আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে শুক্রবার রংপুরের বদরগঞ্জের কুতুবপুর, লোহানীপাড়া, গোপালপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে মসজিদ ও দলীয় কার্যালয়ে দোয়া অনুষ্ঠিত হয়। নাগেরহাট বন্দর দলীয় কার্যালয়ের দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুতুবপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি ও ইউপি সদস্য মাহবুবুর রহমান সবুজ, লোহানীপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাসিনুর রহমান কেমি, সাবেক সাধারণ সম্পাদক আনারুল হক, বিএনপি নেতা ওহিদুল হক, আফজাল হোসেন, মোনায়েম হোসেন বাবলু, সোহরাব আলী, হায়দার আলী সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। গোপালপুর ইউনিয়ন আট নং ওয়ার্ড বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মুকসিদুল হকের আয়োজনে মুসলিমপাড়া জামে মসজিদে দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি নেতা আমজাদ হোসেন সহ অন্যান্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। গোপালপুর বাবুপাড়া জামে মসজিদে ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক মাহফুজার রহমানের আয়োজনে দোয়া অনুষ্ঠিত হয়। স্টাফ রিপোর্টার ভ্রাম্যমান মঞ্জুরুল আলমের তথ্যচিত্রে news desk, Z S television.